ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের আমডাঙ্গা বিধানসভার বোদাই সর্দারপাড়া এলাকা। গ্রামের মহিলা থেকে পুরুষ কেউই vote দিতে যেতে পারছেন না vote কেন্দ্রে। ১৩০ নম্বর বুথ। তৃণমূল কংগ্রেসের গুন্ডা বাপী ঘোষের বাহিনী সাধারণ ভোটারদের vote দিতে যেতে দিচ্ছে না। অভিযোগ, যতবার সর্দারপাড়ার লোকজন vote দিতে যাওয়ার চেষ্টা করেছেন ততবারই তৃণমূলী হামলার মুখোমুখি হতে হয়েছে, শুনতে হয়েছে হুমকি।
আমাদের হুমকুনি দিচ্ছে ওই tmc পার্টিরা। হ্যাঁ, তো ওরা এসে হুমকুনি দিচ্ছে, বলছে vote এখানে দিতে যাওয়া হবে না। এইবার আমরা আজকে সকালবেলা vote দিতে যাব, আমাদের বারবার এসে আমাদের আটকাচ্ছে। এইবারে যখনই পুলিশ আসছে তখনই আমাদের কিছু ছেলেপিলে vote দিতে গেছে। আমার কাকা ওই বাড়িতে ছিল শুয়ে, ওখান থেকে এসে তাড়া করে কাকার ঘরের ভিতরে আপনারা চলুন চলুন গিয়ে ওরে রক্ত রক্ত করেছে মেরে, ও মরেই যেত। তারপর এখান থেকে গাড়ি করে নিয়ে যাচ্ছিল, গাড়ি আটকে দিয়েছে, গাড়ি করে নিয়ে যেতে। আর আমার এই পাড়ার একটা ছেলেই এই কাজটা করাচ্ছে, তার নাম বাপি ঘোষ।
প্রতিবাদ জানাতে গেলে বাড়ি বয়ে হামলা চালিয়েছে বাপী ঘোষের বাহিনী। হাসপাতালে নিয়ে যেতেও বাধা দিয়েছে তারা।
সকাল থেকে এরকম ঝামালি হচ্ছে কাঠ দিয়ে।
কি দিয়ে মারধর? এখন কি আপনারা vote দিয়েছেন?
আমাদের কিছু লোক vote দেওয়া হয়েছে, কিছু লোকের vote দেওয়া হয়নি এখনো।
এখন কি যেতে পারছেন না vote দিতে?
হ্যাঁ হ্যাঁ,
vote দিতে যেতে পারছেন না?
আবার বলছে এখন তোরা vote দিয়ে আয়, তোদের রাত্রিরে মারবো। আবার খানিকটাকে বোম ফেলেছে
vote দিতে যাচ্ছেন না, vote দিতে পারছেন না আপনারা?
না।
পুলিশ সাহায্য করছে না?
পুলিশ এসেছিলো, পুলিশ যখন থাকছে তখন ওরা চলে যাচ্ছে, আমরা যাচ্ছি vote দিতে, তারপরে এসে আবার হুমকুনি দিচ্ছে।
হুমকি দেওয়া হচ্ছে, রাতে বোমা মেরে উড়িয়ে দেওয়া হবে বাড়ি, পুড়িয়ে দেওয়া হবে ঘর, vote দিতে গেলে কেটে দেওয়া হবে হাত।
হাত কখন কাটবি? তা বলছে কাটার সময় এলে হাত কাটবি তা কাট। বলছে এখন কাটবো না, রাত্রির বেলা রাত কাটবো।
কেন হাত কেটে নেবো কেন?
vote দিতে গিয়ে বলছে vote দেওয়া হবে না ওই তৃণমূলের লোকেরা।
কারা বলছে vote দিতে বারণ করছে?
হ্যাঁ, বলছে হাত কাটবো, আমি হাত কাটবি তো কখন কাটবি? তা বলছে রাত্রিবেলা কাটবো, সন্ধ্যের পরে তোদের বাইরে বার হতে দেবো না, ঘরের দৌড়তে থাকবি, বুঝতে পারবি ঠেলা।
লোক vote দিতে পারিনি কো, ও দিতে দেয়নি আমাদের সব তৃণমূলীরা।
কেন vote দিতে পারছেন না? কারা কারা vote দিতে দিচ্ছে না? কি বলছে?
বলছে vote দেওয়া হবে না, বাড়ি গিয়ে আমরা বোম ফেলবো।
বাড়ি গেলে বোম ফেলবে?
হ্যাঁ, আমরা vote দিতে না, না পুলিশ আমার ওখানে তখন পুলিশের সাহায্য আমরা পাইনি।
vote দিতে ভয়ে vote দিতে পারছেন না? পুলিশ সাহায্য করছে?
বলে কি তোরা ওই যে কি ফোনের ভিডিও করছে না কি করছে, ওই নিয়ে সব লাঠি সোটা নিয়ে ওইখানে গিয়েছে। আমরা ওখানে দাঁড়িয়েছিলাম, থেকে আমরা বলছি যে তোমরা বাড়ি চলে যাও, তোমরা বাড়ি চলে যাও, যাতে ঝগড়াটা থেমে যায়। আমার ওই ভাসুর ঘরে ছিল, ঘর থেকে বার হয়ে বলছে কি হয়েছে, এবার ভাসুরের ঘরের ভেতর ঢুকে মারছে। এবার আমরা যে মরে গেলাম মরে গেলাম, আমি যে মেয়ে ছেলে ভাবছি যে ঠেকাতে গেলে ওরা একটু বন্ধ করবে, আমি ঠেকাতে গিয়ে আমার খিস্তিতে বললো সরে যে আমাকে ধাক্কা দিয়ে ফেলে দিল।
সামনে অতিরিক্ত পুলিশ সুপার ও কিউআরটি টিম।
তারা অভিযোগ শুনলেও vote দিতে যাওয়ার ব্যবস্থা করতে পারেননি, উদ্যোগও নেননি। আর এরপরই রুখে দাঁড়ান গ্রামবাসীরা। কিছুক্ষণ আগে পর্যন্ত কাঁদতে থাকা মহিলা হাতে তুলে নিলেন ঝাঁটা, একাই এগিয়ে গেলেন বাপি ঘোষের পাড়ায়। চিৎকার করে জানিয়ে দিলেন তার স্বামীকে বাড়ি বয়ে এসে মারের বদলা তিনিই নেবেন।
হ্যাঁ, কেন মার খাবে? চুপ করে একটা কথা বলবেন, আমার স্বামী বেড়াচ্ছে, আমার গা জ্বালা দিচ্ছে। চুপ করো। হ্যাঁ, কেন ও পাড়ার লোক হয়ে কেন এই কাজ করলো? ও পাড়ার লোক হয়ে কেন এরকম করলো? এই তুমি এদিকে এসো। হ্যাঁ? আমি আজকে বাড়ি থাকতে আর আজকে ঝাঁটা পেটা করতে পারে আজকে। হ্যাঁ, ওরা আজকে আমি ঝাঁটা পেটা করতাম আমি যদি বাড়ি থাকতুম। কেন এখন কই কেন নিয়ে দেখি? এই চলো আমার বাস।
আর এরপরই বদলে গেল ছবিটা। এবার গোটা বিষয়টা চার্জ নিল পুলিশ। বাপি ঘোষের বাড়ি পর্যন্ত যেতেই দেওয়া হলো না আক্রান্তের স্ত্রীকে, তারাও গেল না। দুষ্কৃতীকে পালাতে সময় দিল পুলিশ। জমে যাওয়া গ্রামের লোকজনকে সরিয়ে দেওয়া হলো এই বলে যে vote হয়ে গেছে, তাহলে বাড়ি চলে যান। সাংবাদিকরা পিছন পিছন ছুটলেন অতিরিক্ত পুলিশ সুপারের একটাই প্রশ্ন নিয়ে, যারা vote দিতে পারল না 130 নম্বর বুথে, তাদের কি হবে?
ম্যাডাম, ভোটাররা vote দিতে পারছে না।
ম্যাডাম, এখানকার ভোটাররা vote দিতে পারছে না, তাদেরকে হুমকি দেওয়া হচ্ছে বাড়ি গিয়ে।
ম্যাডাম, কিছু বলুন, ভোটাররা vote দিতে পারছে না, বাড়িকে হুমকি দেওয়া হচ্ছে, মারধর করা হচ্ছে সাধারণ ভোটারদের। ম্যাডাম, সাধারণ ভোটারদের গায়ে হাত দেওয়া হয়েছে ম্যাডাম।
উত্তর মেলেনি। বারাসতের অতিরিক্ত পুলিশ সুপার নিশ্চিত করতে পারেননি vote দিতে না যেতে পারা ভোটারদের vote কেন্দ্র বা বুথ পর্যন্ত নিয়ে যেতে। একলা আমডাঙ্গা নয়, এমন ঘটনা আজ ঘটেছে বাংলার অনেক জায়গাতেই। vote দিতে যাওয়ার অদম্য তাগিদ, শাসক দলের গুন্ডা দুষ্কৃতীদের বাধা, বাধা অতিক্রম করতে যাওয়া গ্রামের মানুষের প্রতিবাদ, মার খাওয়া, হুমকি, ভয় দেখানো, চোখ রাঙানি উপেক্ষা করে প্রতিরোধ অবশেষে। চেনা ছবি মনে হচ্ছে না? ঠিক ধরেছেন, অনেকটা sandeshkhali র মতো। দেওয়ালে পিঠ ঠেকে গেলে ঠিক এভাবেই জাগেন মানুষ, আর তার সামনের সারিতে থাকেন মাতৃশক্তি।
গ্রামের মহিলা তারাই প্রতিবাদ করছেন, প্রতিরোধ করছেন, চোখের জল মুছে রুখে দাঁড়াচ্ছেন স্বামী, পরিবার, পাড়া প্রতিবেশী রক্ষা করতে। বুঝিয়ে দিচ্ছেন শাসকপন্থী পুলিশে আর ভরসা নয়।
আজ আমার মতন অনেক পরিবারের মাথায় ছাদ রয়েছে, আর আগে আমাদের কপালে জুটত ছাদ থেকে জল পড়া, তাপের ঝলকানি, আর তার সাথে সম্পূর্ণ বিনামূল্যে পাচ্ছেন গ্যাসের কানেকশন, পানীয় জল, বিদ্যুৎ, রেশন, শৌচালয়। আর এত কিছুর পরও মোদিজি বলছেন এটা নাকি একটা ট্রেলার মাত্র।
দারিদ্রতা থেকে মুক্তি, এটাই হলো মোদির গ্যারেন্টি।
তাই আমরা এবার ঠিক করেছি আরো একবার মোদি সরকার, আর এটা আমাদের গ্যারেন্টি।
মোদি সরকার।
পদ্মফুল চিহ্নে vote দিন, বিজেপিকে জয়ী করুন।
কি বলবেন এই ঘটনাকে? অনুপ্রেরণায় sandeshkhali. Madhyom bureau report.